ভাই আমার, দোস্ত আমার, রব আল্লাহ বললেন, হে আমার গোলামেরা, হে আমার বান্দা বান্দিরা, আমি রব আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমরা ঈমান এনেছ, আমি রব আমি আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই, আমি আল্লাহ ছাড়া তোমাদের কোনো মালিক নাই, আমি আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। তাই আমি রব আল্লাহ জানিয়ে দিলাম, এবার তোমরা প্রবেশ করো বাউন্ডারির ভিতরে, ফিসিলমি অর্থাৎ ইসলামের ভিতরে। ভাই আমার, দোস্ত আমার, এই ইসলামের ভিতরে আছে কি? রব আল্লাহ অন্যত্র জানিয়েছেন, ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে দুনিয়ার গোলামেরা, হে দুনিয়ার বান্দা বান্দিরা, আমি রব আমি আল্লাহ জানিয়ে দিলাম, জিন এবং ইনসান এই দুটি সম্প্রদায়কে আমি আল্লাহ শুধুমাত্র পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। ইবাদত মানে হলো আদেশকে মানা আর নিষেধকে বর্জন করা। রব আল্লাহ বললেন, আমি তোমাদেরকে ইবাদতের জন্য পাঠিয়েছি। তাহলে আল্লাহ এই মনুষ্য জাতিকে, এই ইমানদারকে আমার আল্লাহ বললেন, তোমরা ইসলামের ভিতরে ঢোকো। ইসলামের ভিতরে আছে কি? আল্লাহর দেওয়া আদেশ আর নিষেধগুলি। আপনার দেওয়া আদেশ, আপনার মানা নিষেধ এটা নয়। এখানে মানতে বলেছেন আল্লাহ যে আমার দেওয়া আদেশ আর নিষেধ, আমার দেওয়া আদেশ আর নিষেধগুলো যখন তোমরা মানবে, মনে করবে এটাই হলো ইসলামের বাউন্ডারি। আল্লাহ বলছে, এখানেও আল্লাহ বললেন কাফা, ইচ্ছা মতন নয়, পরিপূর্ণ তোমাকে মানতে হবে, পরিপূর্ণ তোমাকে ঢুকতে হবে। তারপরেও দুনিয়াতে আমরা দুনিয়ার মোহে পড়ে হয়তো আমাদের অজান্তেও কিছু ভুল হতে পারে, আমাদের কিছু অজান্তেও আমাদের পাপ হয়ে যেতে পারে, অসম্ভব কিছু নয়। কিন্তু আমাদের চেষ্টা, আমাদের ইচ্ছে শক্তি থাকতে হবে কাফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে থাকা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ বলছে খবরদার, মনে রাখো তোমরা শয়তানকে অনুসরণ করে ফেলো না। কারণ এই ইসলামের বাউন্ডারির বাইরে বেরিয়ে যাওয়া মানেই শয়তানকে অনুসরণ করা। তাই আল্লাহ বললেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন, দুনিয়ার গোলাম মনে রাখো নিশ্চয়ই শয়তান ইবলিশ তোমাদের বন্ধু নয়, ও প্রকাশ্য তোমাদের শত্রু। ও আমাদের সর্বদা দাগা দেবে। আজকে দেখছেন না ভাই, খুব খারাপ লাগে, এই যে জালসার মাহফিল দিয়ে কতটা নেকি হবে আল্লাহ ভালো জানেন, কিন্তু তার থেকে বেশি গুনাহ হয়ে যাচ্ছে না তো? আজকে অবাধ রাস্তাতে মেলাতে নারী পুরুষের চলাফেরা, এটা কি শরিয়ত সাপোর্ট করে? করে না। কারণ নারীদের পর্দা শরিয়াতে ফরজে আইন করেছে। আজকে এই জলসা কেন্দ্রিক মেলাতে যদি নারী পুরুষ অবাধ চলাফেরার কারণে যদি শরিয়াতের দৃষ্টিভঙ্গিতে যদি আপনার কোনো দাগ গায়ে লেগে যায়, আপনার ওই পাপ মোচন করতে পারবেন কি আপনি? ভেবেছেন একবারও? ভাবেননি। তাহলে আজকের এই মাহফিল দিয়ে আজকে সমাজের উন্নয়ন হবে, আজকে এই মাহফিল দিয়ে দিনের ডেভেলপ হবে, কিন্তু তা না হয়ে হয়ে যায়। আমরা দুই ভাই, দুই ভাইয়ের ভিতরে একজন তাবুকের যুদ্ধে যাব, ওটাও যেমন রসুলের আদেশ, পরিবারকে দেখাশোনা করা ওটাও রসুলের আদেশ। অতএব আমরা একজন পরিবার দেখাশোনা করব আর একজন তাবুকের যুদ্ধে যাব। দুইজন আলোচনা হলো, ডিসিশন হলো সৈয়দ ইবনে আব্দুর রহমান তিনি তাবুকের যুদ্ধে যাবেন, আর সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর তিনি পরিবার সামলাবেন। শুরু হয়ে গেল তাবুকের যুদ্ধ। ভাই আমার, দোস্ত আমার, এই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি ঘরের ভিতরে পরিবারদেরকে দেখাশোনা করেন। এই যুদ্ধ চলাকালীন একদিনে দেখা যায় সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি বাইরে আছেন। এমত সময় তানারা যেন শয়তান ওয়াসওয়াসা দিতে লাগলো, হে সালাবা একটু ঘরের ভিতরে প্রবেশ করো। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি যখন ঘরের ভিতরে প্রবেশ করতে গেলেন, পর্দার আড়ালে হযরত সৈয়দ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের স্ত্রী দাঁড়িয়েছিলেন। তিনি যখনই পর্দার আড়াল থেকে হাতটা রাখলেন, রাখবার সাথে সাথে হযরত সৈয়দ ইবনে আব্দুর রহমান হুজুরের স্ত্রীর শরীরে তার হাতের স্পর্শ হয়ে গেল। ইচ্ছাই হলো না অনিচ্ছাই হলো? একটু বলুন, ইচ্ছাই হলো না অনিচ্ছাই হলো? অনিচ্ছাই হলো। তিনি জানেন না যে ওপারে সৈয়দ ইবনে আব্দুর রহমান হুজুরের স্ত্রী আছেন। হাত দিয়ে তিনি পর্দাটাকে সরিয়ে ঢুকতে যাবেন, আর এমত সময় হুজুরের হাতটা সৈয়দ ইবনে আব্দুর রহমান হুজুরের স্ত্রীর গায়ে লেগে গেল। যখনই লেগে গেল, লেগে যাওয়ার সাথে সাথে হযরতে সালাবা হুজুর ভিতরে প্রবেশ করেই দেখলেন আমার বন্ধু তার স্ত্রীর শরীরে স্পর্শ লেগেছে, অর্থাৎ তিনার সাথে আমার এই স্পর্শ শরিয়াতে। তিনি এই টেনশনে বিভোর হয়ে গেলেন, কি করবেন কি করবেন। পরিশেষে তিনি
মহান আল্লাহ কোরআনে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, আমার কাছে ওয়াদা দাও, তোমরা খালিস নিয়াতে তওবা
তোমরা করো, আমি আল্লাহ তোমাদের গুনাহকে মাফ করে দেব। হযরতে সালাবা হুজুর তিনি তওবার নিয়াতে তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন যে আমি তওবা করব, একাকী একটা নিরালায় নির্ঝুম এলাকায় মহান আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি তওবা করব, আল্লাহ যেন আমার তওবাকে মঞ্জুর করে। তিনি ঘর ছেড়ে দিলেন। কিন্তু এটাই আমি আপনাকে বোঝাতে চাইছি, ইচ্ছাই নয়, অনিচ্ছাকৃত তার হাতটা তার শরীরে লেগে গেছে। আজকে আমরা যখন বাজারে বা দোকানে এই যে মেলা হচ্ছে, মেলাতে আমরা অবাধ নারী পুরুষ আমরা চলাফেরা করছি, আমাদের যদি আমি বলি ইচ্ছাই নাও হয়ে যায়, অনিচ্ছায়ও যদি হয়ে যায়, আপনি এবার হাদিসটা শুনে আপনি বিবেচনা করুন, এটা আপনার জন্য ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার, তিনি ঘর ছেড়ে দিলেন, একটা পাহাড়ের পদদেশে গিয়ে তিনি মহান আল্লাহর দরবারে দুটি হাত তুলে রোনাজারি করেন, আল্লাহর দরবারে তওবা করেন, হে আমার রব, হে আমার আল্লাহ, আমি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি নিজে ইচ্ছায় তার শরীরে স্পর্শ করি নাই, কিন্তু ওগো আমার আল্লাহ, যদিও হলো সে একজন বেগানা নারী, আমার তার শরীরে আমার হাতটা লেগে গেছে, ওগো আমার রব্বি আল্লাহ, আপনার দরবারে আমি সালাবা তওবা ইস্তিগফার করে। তিনি এইভাবে আল্লাহর দরবারে কাঁদতে লাগেন। তিনি বাড়ি ফিরে আসবেন, আবার মনে মনে ভাবছেন, জানি না রব আল্লাহ আমার তওবা কবুল করেছেন কিনা। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আবার তিনি দাঁড়িয়ে গেলেন, না আমি এখনো বাড়ি যাব না। এইভাবে তিনি একদিন, দুই দিন, তিন দিন, বেশ কিছুদিন কাটিয়ে ফেললেন। এদিকে তাবুকের যুদ্ধ শেষ হয়ে গেল। তাবুকের যুদ্ধ শেষ হবার পরে হযরত সৈয়দ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর তিনিও বাড়িতে ফিরে এলেন। সালাবা হুজুরকে খুঁজে পাচ্ছেন না। এমত সময় সালাবা হুজুর সম্পর্কে ঘরে জিজ্ঞাসায় তার স্ত্রী বলতে লাগলেন, এমন এমন ঘটনা ঘটে গেছে। তাই আপনার বন্ধু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ি ছেড়ে নিরিবিলি নির্জনে চলে গেছেন, যেখানে মহান আল্লাহকে ডেকে তিনি তওবা করবেন। হযরত সৈয়দ ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আর দেরি না করে তিনিও চলে গেলেন ওই পাহাড়ের পদদেশে। তিনি দেখতে পান তার ভাই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি এত চোখের পানি ফেলেন, এত কান্না কাঁদেন। হযরত সৈয়দ ইবনে আব্দুর রহমান হুজুর তিনিও বড় অবাক হয়ে গেলেন। ছুটে সালাবাকে ডেকে তুললেন, ও ভাই সালাবা, আর চোখের পানি ফেলবেন না। আমার বিশ্বাস, আমার ইয়াকিন, আপনি যেভাবে চোখের পানি ফেলছেন রব আল্লাহ আপনাকে ক্ষমা করে দিয়েছেন। চলুন ভাই, ঘরে ফিরে চলুন। হযরত সালাবা বললেন, ভাই সৈয়দ ইবনে আব্দুর রহমান, আপনি তো আমাকে গ্যারান্টি দিতে পারবেন না, আর আমি আল্লাহ আমাকে কবুল করেছেন কিনা আমারও জানা নাই, তাই আমার অন্তরে বড় ডর হয়, ভয় হয়। তবে যদি সত্যি আমাকে ঘরে যেতে হয়, তবে আগে আমি রসুলের দরবারে যেতে চাই। আপনি আমার শরীরের ভিতরে দড়ি দিয়ে আমার কোমরে বাঁধন, যেভাবে আসামিকে বেঁধে নিয়ে যাওয়া হয় এইভাবে আপনি রসুলের দরবারে আমাকে নিয়ে চলার। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর তিনি আসার জন্য অস্বীকার করার কারণে হযরত সৈয়দ ইবনে আব্দুর রহমান হুজুর তার কোমরে দড়ি বেঁধে আসামির ন্যায় তাকে ওই পাহাড়ের পদদেশ থেকে রাসূলুল্লাহর দরবারে নিয়ে চলে এলেন। সালাবা হুজুর তিনি নিয়ে চলে এলেন। এইভাবে নিয়ে আসার পরে তাকে ঘরেও আনা হলো, কিছুটা গোপন রইল। এমত সময় সালাবা হুজুর তার মনের ভিতরে সেই ফিকির, সেই টেনশন যাচ্ছে না। কেন আল্লাহ কোরআনে সাহাবাদের কথা বললেন, তোমরা ঈমান আনো তো সাহাবাদের মতন ঈমান আনো। এই জন্যই তো মহান আল্লাহ সাহাবাদের ঈমান কবুল করেছেন, তাদের ঈমান আল্লাহ পছন্দ করেছেন। তাদের ভিতরে যে তাকওয়া, তাদের ভিতরে যে পরহেজগারিতা, আপনি একবার যদি উপলব্ধি করেন বুঝতে পারবেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার, তিনি ঘরে এলেন, অস্থির হয়ে পড়লেন। তিনি তানার কন্যা, তানার মেয়েকে ডাক দিলেন, মা একটু এসো, আমার যেন মনে হয় আমার তওবা আল্লাহ কবুল করেছেন কিনা আমি জানি না, তবে একটাবার চলো না, আমি একটু হযরতে আবু বকর সিদ্দিক হুজুরের কাছে যাই, তার হাতে হাত দিয়ে একবার আমি একটু তওবা পড়ে নিই, আল্লাহ যেন আমি আল্লাহর কাছে তাকে সাক্ষ্য হিসাবে পেশ করতে পারি কিয়ামতের দিন। আল্লাহ ওই দিনে আমার এই পাপের জন্য আমি দিল থেকে, হৃদয় থেকে আমি ওয়াদা দিয়েছিলাম, আর আমি আবু বকরের হাতে হাত দিয়ে তওবা করেছিলাম, আমি একটু আবু বকর হুজুরের কাছে যেতে চাই। হে আমার কন্যা বেটি, চলো না আমার সাথে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কথায় তার কলিজার টুকরা সন্তান মেয়েকে নিয়ে হযরত আবু বকর হুজুরের দরবারে চলে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি দরবারে আছেন। এমত সময় সালাবা হুজুর সালাম বিনিময় করলেন, হে নবীর প্রধান খলিফা আবু বকর, আমি সালাবা হুজুর এসেছি আপনার দরবারে, আমার জীবনে এমন একটা অন্যায় হয়ে গেছে, যদিও আমি ইচ্ছাই নয় অনিচ্ছাকৃতভাবে আমার বন্ধু সৈয়দ ইবনে আব্দুর রহমান তার শরীরের উপরে আমার হাতটা লেগে গেছে, যদিও তিনি বেগানা নারী, তার শরীরে আমার হাতের স্পর্শ হয়েছে। হে নবীর প্রধান খলিফা আবু বকর, তাই আজকে আপনারা দরবারে আমি এসেছি, একবার আপনার হাতে হাত দিয়ে আমাকে একটা বার তওবা পড়িয়ে দেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময় হযরত সালাবা হুজুরের কথা শুনে হযরত আবু বকর বললেন, হে সালাবা শোনো, তোমার জীবনে যে অন্যায় যে পাপ হয়েছে, এই পাপ এই অন্যায়ের জন্য আমি তোমাকে তওবা পড়াতে পারবো না। টেনশন বাড়বে না কমবে? টেনশন বেড়ে গেল। সালাবা হুজুর যখন তাকে আবু বকর হুজুর বার করে দিলে, তিনি মেয়েকে বলছে, মা একবার চলো উমারে ফারুক হুজুরের কাছে যাই, হযরত উমারের কাছে যাই। ভাই আমার, দোস্ত আমার, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার এবার নিজের কন্যাকে নিয়ে বিশ্বনবীর দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর তার দরবারে চলে গেলেন। সালাবা হুজুর সব কথাগুলো খুলে খুলে বললেন, হে নবী সাহাবী ওমর, আমার জীবনে এমন এমন ঘটনা ঘটে গেছে, এই জন্য আমি আপনার হাতে হাত দিয়ে একটা বার তওবা পড়ে নিতে চাই। হযরত ওমর ফারুক বললেন, হে বাবা সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনো, তোমার জীবনে যে পাপ যে অন্যায় হয়েছে, এই অন্যায়ের জন্য আমি তোমাকে তওবা পড়াতে পারবো না। টেনশন আরো বেড়ে গেল। এমত সময় সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সিদ্ধান্ত নিলেন, এ আমার বেটি, হে আমার কন্যা, আর দেরি নয়, চলো এবার আমরা সরাসরি রাসূলুল্লাহর দরবারে চলে যাব। বিশ্ব নবীর দরবারে হযরত নবী সাহাবী সালামা হুজুর চলে গেলেন, সালাম বিনিময় করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই দিনে আমি আসামির নাই আপনার কাছে এসেছিলাম, কিন্তু ওই দিনে আপনার কাছে আমার অপরাধ অন্যায়ের কথা শোনাতে পারি নাই, তবে আজকে আমার অপরাধ অন্যায়ের কথা শোনার, খালি তাই নয়, আমি আজকে আল্লাহর দরবারে খালিস নিয়াতে তওবা করতে চাই, একবার আমার হাতে হাত দিয়ে তওবাটা পড়িয়ে দেন। ভাই আমার, দোস্ত আমার, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে সব কথাগুলো যখন খুলে খুলে বললেন, এমত সময় বিশ্ব নবী আমার বললেন, হে বাবা সালাবা, তোমার এই পাপ, তোমার এই অপরাধের জন্য আমি বিশ্ব নবী সরকার দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তওবা পড়াতে পারবো না। রাসূলুল্লাহ নিষেধ করে দিলেন, রাসূলও বললেন আমি পারবো না। আবু বকর হুজুর ঠিক আছে, ওমর ফারুক হুজুর ঠিক আছে, শেষ রাস্তা রসুল ছাড়া আর কোনো দিশা নাই। রসুলের কাছে গেলেন, রসুলও বললেন যে তোমাকে আমি তওবা পড়াতে পারবো না। টেনশন এত বেড়ে গেল, রসুল যখন ইনকার করেছে সালাবা ভেবে নিয়েছে যে আমার আর কোনো রাস্তা নাই। এমত সময় সালাবা বললেন, হে আমার কন্যা ফাতেমা, আমি সালাবা, যে পাপের জন্য নবী সাহাবী আবু বকর, হযরত উমর ফারুক, পরিশেষে যিনি হলেন বিশ্ব নবী সেই রাসূলুল্লাহ পর্যন্ত ইনকার করেছেন, আমার তওবা পড়াবেন না, অতএব আমি সালাবা আর ঘরে গেলাম না, কন্যা তুমি ঘরে চলে যাও, আমি বিদায় নিলাম। যখনই পিছন ঘুরিয়ে কিছুটা যাচ্ছেন, এমত সময় নিজ কন্যা ডেকে বললেন, ওগো আমার পিতা সালাবা, একটু দাঁড়িয়ে যান, শুনুন, আজকে আমি আপনার কন্যা, আমি আপনার বেটি, আমি আপনাকে আজকে আমার জবান দ্বারা আজকে আমি আপনাকে প্রত্যাখ্যান করলাম। তার কারণ যে আমার পিতা তিনি হতে পারেন না, যার তওবা স্বয়ং রসুলুল্লাহ পড়ান না, তিনি আমার পিতা হতে পারেন না। আজকে আমি আপনার আর কন্যার পরিচয় নয়, আর আপনি আমার পিতার পরিচয় আর নয়, বরং আমি নিজেই প্রত্যাখ্যান করলাম। যাকে রসুল ফিরিয়ে দেয় সেই কন্যা আজ তার পিতাকেও পিতা বলে সম্বোধন করতে পারে না। আজকে বলুন, নিজ কন্যাও এই পরিচয় দিচ্ছে, কি তাদের ভিতরে ঈমান, কি তাদের ভিতরে তাকওয়া, কি পরহেজগারিতা, কি ইবাদত, কিভাবে তারা মেনেছে। কেন সাহাবাদের এক্সাম্পল মহান আল্লাহ আমাদের কাছে তুলে ধরলেন? তাই তো রসুল বললেন, দুনিয়ার গোলামেরা শোনো, আমার এক একজন সাহাবা হলো আসহাবি কান্নুজুম। মনে রাখো, এক একটা সাহাবা হলো আকাশের উজ্জ্বল নক্ষত্রের ন্যায়। এই উজ্জ্বল নক্ষত্রের ন্যায় কোনো এক সাহাবীর যদি তোমরা অনুকরণ অনুসরণ, তাদের যদি দামানটা ধরে নাও, আমি রসুল জানিয়ে দিলাম তোমরা আমার রাস্তা পেয়ে যাবে। জোরে বলুন। ভাই আমার, দোস্ত আমার, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার পরিশেষে তিনি চিন্তা করলেন, আজ রসুল নাই, আমার কন্যা আমাকে প্রত্যাখ্যান করেছেন। তিনি ভারাক্রান্ত মন নিয়ে আবার ওই পাহাড়ের পদদেশের দিকে এগিয়ে গেলেন, যে জায়গায় কেউ নাই, একেবারে নিরিবিলি নিরালা এলাকায় হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর চলে গেলেন। সেখানে রব আল্লাহর দরবারে আবার চোখের পানি ফেলতে লাগলেন। তিনি এর পূর্বে যেভাবে আল্লাহর কাছে কেঁদেছেন, তার কান্নার আরো মাত্রাটা বেড়ে বেড়ে গেল।
আমার দোস্ত আমার, বেশ কিছুদিন কেটে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার সাহাবা হুজুরদেরকে নিয়ে দিনের মাহফিল করছেন, দিনের আলাপ আলোচনা করছেন, তিনি তালিমে দিচ্ছেন। এমন সময় বিশ্ব নবীর দরবারে রব আল্লাহর পক্ষ থেকে ওহী নেমে এলেন। হযরত জিবরিল আমিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবা হযরত সাহাল সালাবা তিনি আল্লাহর দরবারে তার নিজ পাপের জন্য, নিজ অপরাধের জন্য আল্লাহর কাছে যে ওয়াদা দিয়েছেন, তার যে চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আপনি আর বিলম্ব না করে আপনার সাহাবা সালাবাকে আপনি আপনার ঘরে ফিরিয়ে নেন। সালাবাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এবার আপনি চিত্রটা দেখুন, বিশ্ব নবী আমার সাহাবাদেরকে পাঠিয়ে দিলেন, আমার সাহাবারা আর দেরি নয়, চলে যাও, আমার সাহাবা সালাবাকে তোমরা ফিরিয়ে আনো। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে ফিরিয়ে আনবার জন্য ওই পাহাড়ের পদদেশের দিকে আগিয়ে যান। সালাবা হুজুরকে কোথাও পাওয়া যায় না। এমন সময় একজন রাখালকে দেখতে পান, ওই রাখাল তার ছাগল ভেড়া দুম্বাগুলো নিয়ে তিনি ঘরের দিকে ফিরছেন। এমন সময় নবী সাহাবারা জিজ্ঞাসা করলেন, এ ভাই রাখাল, একবার জিজ্ঞাসা আপনি কি বলতে পারেন হযরত সালাবা নামক একজন ব্যক্তি যার চেহারাটা হলো এমন, ওই এমন কোন ব্যক্তিকে কি ভাই তুমি দেখেছ? এমন সময় ওই রাখাল বলতে লাগেন, না না না, এমন কোন ব্যক্তিকে আমি চিনি না, তবে তার চেহারাটাও আমি দেখি নাই, তবে আমার কাছে মনে হয়েছে আমি ওই পার্শ্ববর্তী এলাকায় আমি এমনি করে ছাগল ভেড়া দুম্বাগুলো চড়াচ্ছিলাম, কিন্তু এমন সময় আমার কানের ভিতরে দীর্ঘ কয়েকদিন ধরে একটা কান্নার রোল, কান্নার আওয়াজ আসে। আমার যেন মনে হয় সে যেন জাহান্নাম থেকে পালিয়ে এসেছে। সে বারংবার যেন বলতে থাকেন কার কাছে, হে আমার রব, হে আমার মালিক আল্লাহ, আমি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার এই অপরাধের জন্য যদি কিয়ামতের ময়দানে মাহাশরে আমার বিচার হয় জাহান্নামে যাওয়া, আল্লাহ আমি ওই জাহান্নাম সইতে পারবো না, কারণ আমার এই নগ্ন শরীর, এই গোস্ত মাংসের শরীর, ওই জাহান্নামের আগুন আমার এই শরীরে সইবে না। হযরতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার বারবার জাহান্নামের কথা বলছিলেন আর চোখের পানি ফেলছিলেন। তাই রাখাল বলছেন, যদিও তিনি জাতিতে মুসলমান ছিলেন না, ওই রাখাল বলতে লাগলেন, তবে তাকে চিনি না, তার কান্নার আওয়াজে আমার মনে হলো তিনি যেন জাহান্নাম থেকে পালিয়ে এসেছে, জাহান্নামে আর যেতে চায় না, জাহান্নামের ভয়ে সে যেন কান্নাকাটি করে পলায়ন করে আছে রে। এমত সময় যখন সালাবা হুজুরের কথাগুলো, এই রাখাল এই কথাগুলি বললেন, বলবার সাথে সাথে তাদের বুঝতে বাকি রইল না এ একমাত্র সালাবা ছাড়া অন্য কেউ হতে পারে না। ভাই আমার, দোস্ত আমার, নবী সাহাবারা সেই রাস্তা ধরে চলে যায়, যাবার পরে দেখা যায় তারাও কানে আওয়াজ পেতে লাগলো, হে আমার রব, হে আমার আল্লাহ, আমি সালাবা ওই জাহান্নামের আগুন সইতে পারবো না আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ। এইভাবে আল্লাহর দরবারে রোনাজারি করে সাহাবা হুজুররা চলে গেলেন। হে সালাবা, আর দেরি নয়, আপনি তাড়াতাড়ি উঠে পড়েন, বিশ্বনবী আপনাকে ডেকেছেন। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দূরত তার দরবারে আপনাকে ডেকেছেন। সালাবা হুজুর জিজ্ঞাসা করলেন, হে নবী সাহাবীরা, একবার কি বলবে, রাসূল কি জানিয়েছেন, আমার জীবনের এই গুনাহ কি আল্লাহ মাফ করে দিয়েছেন? এমত সময় ভাই আমার, দোস্ত আমার, সাহাবারা বলতে লাগে রে, বিশ্বনবী সরকারে দো আলম তোমার ক্ষমার ব্যাপারে নিশ্চিত, তিনি নিশ্চিত করেছেন, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আর দেরি করলেন না, নবীর সাহাবীদের সাথে নবীর দরবারে চলে এলেন। বিশ্বনবী সরকারে দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর সে সময় দ্বীনের তালিম দিচ্ছিলেন। সালাবা হুজুর বসে আছেন। এমত সময় রব আল্লাহ পাক আল্লাহ তাআলা তার আদেশ তার হুকুম হয়ে গেল, হযরত সালাবা হুজুরের মৃত্যু ইন্তেকাল বরণ হয়ে গেল। ভাই আমার, দোস্ত আমার, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার যখন ইন্তেকাল বরণ করলেন, সালাবা হুজুরের জানাজা দাফন কাফনের জন্য নবী সাহাবাদেরকে লক্ষ্য করে নবী আমার আদেশ করলেন, হে আমার সাহাবারা, আর দেরি নয়, তাড়াতাড়ি সালাবাকে কবরস্থ করার ব্যবস্থা করো। নিজে রাসূলুল্লাহ জানাজা পড়ালেন, আর এই সালাবা হুজুরের কবরস্থ করবার জন্য কবরে আমার রাসূল আগে নেমে পড়লেন। রাসূল আগে নেমে পড়লেন। সাহাবাদের বিশ্বাস, জাম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকালের আগে তানারি কন্যা, ছোট কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলছেন, বেটি, আমার শরীরটা আর ভালো নয়, আমার শরীরটা বড় অসুস্থ, তবে বেটি আমি যদি ইন্তেকাল বরণ করি, আমি তোমার আব্বার কাছে একটা জিনিসের দাবি করব, তুমি আমার জিম্মাদার হিসাবে, আমানাত হিসাবে তুমি তোমার আব্বার কাছে আমার এই ওয়াদাটা পৌঁছে দেবে, যেন আমি ইন্তেকাল বরণ করলে রসুল যেন তার একটা কুর্তা মুবারক, তার একটা জামা, একটা পাঞ্জাবি যেন আমার কাফনের কাপড়ের জন্য বরাদ্দ করে। জোরে বলুন। তো আম্মাজান খাদিজাতুল কুবরার কথা যখন আম্মাজান ফাতেমা রসুলকে বললেন, রসুল খাদিজাকে ডেকে বললেন, খাদিজা এর কারণটা কি? খাদিজা বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর যে রেহেমে, যে শরীরে যার ছোঁয়া, যার স্পর্শ রয়েছে, আমার একিন ওই কাফন যদি আমি খাদিজা আমার জন্য বরাদ্দ হয়ে যায়, এটা কবরের জন্য বারাকা হয়ে যাবে। জোরে বলুন। আমি খাদিজা আপনার কাছে পরিশেষে আরো একবার দাবি করব, আমি ইন্তেকালের পরে যখন আমাকে দাফন কাফন করা হবে, একবার আপনার শরীরের স্পর্শটা যেন, আপনার শরীরের চেহারার স্পর্শটা যেন আমি খাদিজা আমার কবরে লেগে যায়। আমার বিশ্বাস যে চেহারাটা খাদিজার কবরে লাগবে তিনি হলেন রসুল, যে রসুলের জন্য এই দুনিয়া, যে রসুলের জন্য ওই কবর মঞ্জিল, এই মিঠি, আমার ইয়াকিন, আমার বিশ্বাস ওই কবর আমার সাথে খারাপ আচরণ করতে পারে না। জোরে বলুন। মায়া দোস্ত আমার, হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার, তার কবরে বিশ্ব নবী আমার নেমে পড়লেন। নবীর অন্যান্য সাহাবারা তারা চোখের পানি ঝরঝর করে ফেলছেন। হায় আল্লাহ, আজ সালাবার কত নসিব ভালো, সালাবার কত কপাল ভালো, যে সালাবাকে নিজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর নিজ হাতে যাকে কবরের স্পর্শ করে, যাকে কবরে শোয়ানোর ব্যবস্থা করলেন। আজ যদি সালাবার জায়গায় আমরা যদি হয়ে যেতাম, বড় ভাগ্যবান হয়ে যেতাম। পরিশেষে সিদ্ধান্ত যেটা পেলাম, বিচখানে যা বুঝলাম, এই যে রাস্তায় ঘোরাফেরা যা করছি, এই গোনা যদি সত্যিকারের বাই চান্স লেগেও যায়, এ পাপের ক্ষমা পাওয়া মানে ওইভাবে তওবা আমাদের হবেও না, ওইভাবে তওবা আমরা করবো না, তাহলে ওই ক্ষমা পাওয়ার জায়গায়ও কিন্তু আমরা পৌঁছাতে পারবো না। তাহলে মনে রাখুন, এই গুনাহ নিয়ে আপনাকে কবরে যেতে হবে। আর পরিশেষে আর একটা শিক্ষা উঠে এলো, যদি আমরা তওবার মতন তওবা করতে পারি, রব আল্লাহর দরবারে, রব আল্লাহ।